আর একটা জিনিস বাঙালি বামপন্থীরা বিশ্বাস করে, অনেক ভুলভাল বিশ্বাসের মধ্যে, মানে বাঙালি বামপন্থা তো কুসংস্কারের একটা ডিপো, আর একটা এদের ওরকম কুসংস্কার হচ্ছে যে চীনও নাকি বামপন্থী। কারণ কি, চীনে যে পার্টিটা সংগ্রহ করে সেটাকে সিসিসিপি বলে, অর্থাৎ কমিউনিস্ট পার্টি অফ চায়না। কিন্তু যেখানে কমিউনিস্ট পার্টি অফ চায়নাই বহুদিন আগে থেকে বলেছে যে তারা মাও জেদং, মার্কসিস্ট লেনিনিস্ট থিওরি থেকে বহু দূরে চলে গেছে এবং তারা এখন কনফিউসিয়াস দর্শনের শিষ্য। একটা জিনিস খেয়াল রাখতে হবে, চীনেও ক্যাপিটালিজমের সাফল্য এসছে, আমেরিকাতেও ক্যাপিটালিজমের সাফল্য এসছে। তার মানে কিন্তু এই নয় যে আমেরিকায় এবং চীনের দুটোর পলিটিক্যাল সিস্টেম এক। ভারতেও কিন্তু ক্যাপিটালিজমেই যেটুকু এসছে সাকসেস এসছে, তার মানে ওটা এই নয় যে ভারতের ক্যাপিটালিজম আর আমেরিকার ক্যাপিটালিজম আর চীনের ক্যাপিটালিজম এক হয়ে গেল। ক্যাপিটালিজম সোশ্যালিজমের মতো কোনো পলিটিক্যাল আইডিওলজি নয়। আমি আবার বলছি, ওটা মানুষের ন্যাচারাল সিস্টেম। তাহলে চীনের পলিটিক্যাল আইডিওলজিটা কি যদি বামপন্থী নয়, চীনের পলিটিক্যাল আইডিওলজি খুব ঘোষিত দক্ষিণপন্থী political ideology, and that is Chinese own philosophy. China এখন ওসব বিদেশি ধার করা কোনো ওয়েস্টার্ন ফিলোসফিক্যাল কালচারে বিশ্বাস করে না। ওরা জোর গলায় বলে যে ওদের এখন যে পলিটিক্যাল ফিলোসফি সেটা কনফুসিয়ানিজম, অর্থাৎ কনফুসিয়াস যিনি একজন মহান চাইনিজ দার্শনিক, যাকে দক্ষিণপন্থী রাজনীতিক বলতে পারেন, কারণ চায়নাতেও পৃথিবীর সব দেশেই যে কোনো দর্শনের দুটো ধারা থাকে, একটা বামপন্থী এবং দক্ষিণপন্থী। চায়নাতে দক্ষিণপন্থী যে রাজনৈতিক ধারাটা সেটা ডেফিনেটলি কনফুসিয়াসের, আর বামপন্থী ধারাটা হচ্ছে লাওসজুয়ের। কিন্তু চায়না খুব ইয়েতে বলছে যে তারা কনফুসিয়াসকে ফলো করছে। এবং কনফুসিয়াসের পলিটিক্যাল আইডিওলজি কি, যে সে এখানে সম্রাট বা শাসক হবে একটা ফ্যামিলির পিতার মতো। একটা ফ্যামিলির পিতা যেমন ঝড় ঝাপটা থেকে তার ছেলে মেয়েদেরকে রক্ষা করে, অর্থাৎ সেখানে শাসকের দায়িত্ব হচ্ছে রক্ষকের ভূমিকা। তা একটা বাবা, ফাদার, একটা শাসককে কনফুসিয়াস বলছেন ফাদার ফিগার হতে হবে। তেমন সাবজেক্ট যারা, তাদের দায়িত্ব কি, তারা সেই বাবাকে রেসপেক্ট করবে এবং বাবাকে সাপোর্ট করবে যাতে বাবা তাদের সাপোর্ট করতে পারে। অর্থাৎ কনফুসিয়াস এই যে সোশ্যাল কন্ট্রাক্টে বিশ্বাস করতেন between the state and this, এটা খুবই ট্র্যাডিশনাল চাইনিজ কালচার, যেটাকে আপনি পিওরলি একটা দক্ষিণপন্থী ধারণা বলতে পারেন, যেখানে কালেকটিভিজমকে গুরুত্ব দেওয়া হয় এবং ব্যক্তি স্বাধীনতার উপরে উঠে সেখানে কিন্তু শাসক এবং যারা মানে সাধারণ প্রজা তাদের মধ্যে একটা ফ্যামিলি বন্ডিংয়ের কথা বলা হয়, which is what is called Confucianism. সেটাই কিন্তু এখন চাইনিজ পলিটিক্যাল আইডিওলজি, যেটা ডেফিনেটলি একটা দক্ষিণপন্থী আইডিওলজি। আর আপনি যদি ভারতের প্রসঙ্গে আসেন, ভারতেও কিন্তু আস্তে আস্তে ওয়েস্টার্ন লিবারাল ডেমোক্রেসি, অর্থাৎ আমেরিকা যে ওয়েস্টার্ন লিবারাল ডেমোক্রেসি চেষ্টা করছে, তার থেকে আলাদা করে তারাও এখন ইন্ডিয়ান, ভারতের যে আদি গণতন্ত্র ছিল সেখানে ফিরে যাওয়ার চেষ্টা করছে। সেটা নিয়ে আমি অন্য একটা ভিডিও করবো। হ্যাঁ, আমি নিজেও বিশ্বাস করি চায়না খুব ভালো করছে, সেটা আমি বারবার লিখেছি, আমার থেকে বেশি কেউ লেখেনি যে চায়না এই মুহূর্তে বিজ্ঞান প্রযুক্তি এবং সব জায়গায় এগিয়ে আছে, ভালো করছে। That is not বামপন্থা, that is definitely একটি রক্ষণশীল দক্ষিণপন্থী পলিটিক্যাল আইডিওলজিতে তারা ফলো করছে, সেটা কনফুসিয়ানিজম, এটা একটা ভালো আইডিওলজি দক্ষিণপন্থী হলেও। এবং এটা আপনাদের জানা উচিত যে চায়না কোনো বামপন্থায় নেই, ওখানেও ক্যাপিটালিজম চলছে, আমেরিকাতেও ক্যাপিটালিজম চলছে। That is the fundamental market force, যার জন্য ধনী দরিদ্রের পার্থক্য, ধনের বৈষম্য, সব কিছুই ক্যাপিটালিজমের যা যা বলতে পারেন ইল এফেক্ট, বাজে এফেক্ট, সেটা চায়নাতেও আছে, আমেরিকাতেও আছে, কিন্তু পলিটিক্যাল আইডিওলজি আলাদা। পলিটিক্যাল আইডিওলজি আমি বলবো চায়নার বেটার, যার জন্য চায়না বেটার করছে। বাই the way, আমেরিকার যে পলিটিক্যাল আইডিওলজি সেটা কিন্তু দক্ষিণপন্থা নয়। আমেরিকাতে দক্ষিণপন্থীটি, এটা একটা গণতন্ত্র, এখানে রিপাবলিকান পার্টি দক্ষিণপন্থী এবং ডেমোক্র্যাটরা বামপন্থী, দুটো পার্টি বলতে পারেন যে মিলিত দ্বন্দ্বের মাধ্যমেই একটা নতুন পলিটিক্স আমেরিকায় সবসময় চলে।